রাত বাড়লেই অশান্ত হয়ে উঠছে রাজধানী ঢাকা। আধিপত্য বিস্তার, এলাকার নিয়ন্ত্রণ কিংবা তুচ্ছ ঘটনা থেকে মারামারিতে জড়িয়ে পড়ছে বিভিন্ন গ্রুপ। এতে করে ঘটছে হতাহতের ঘটনাও। রাতের ঢাকার জনমনে তৈরি হচ্ছে আতঙ্ক। শুক্রবার রাতেও নগরীর বিভিন্ন স্থানে এমন ঘটনায় একজনের মৃত্যুর পাশাপাশি আহত হয়েছেন অর্ধ-শতাধিক মানুষ। আরও জানাচ্ছেন ফয়সাল মাহমুদ।
আপনজনদের কাপড়ের যত্নে আমার ভরসা যুগ যুগ ধরে এক্সপার্ট ডিটারজেন্ট জেট।
শুক্রবার রাত দশটা রাজধানীর মুগদা এলাকায় তুচ্ছ ঘটনায় কথা কাটাকাটি। এক পর্যায়ে বখাটের ধারালো অস্ত্রের আঘাতে গুরুতর আহত হন মোহাম্মদ শাকিল নামের এক যুবক। পরে তাকে উদ্ধার করে বারোটার দিকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে দায়িত্বরত চিকিৎসক শাকিলকে মৃত ঘোষণা করেন। এ ঘটনায় আহত হন সুজন ও শামস নামের আরও দুজন।
বড় ভাইরে মারছে প্রথম এখানে চাকু দিয়ে পার, পরে তার আরো দুই ভাই ওইখানে গেছে, তারপর আরেকটা লোক গেছে, তিনজনই মারছে।
ওরা মিলে ওদের সন্ত্রাসী নিয়ে কসাই দোকান থেকে চাপারি নিয়ে একজনকে আহত করছে, পেটে টান দিছে, আরেকজনকে স্পট ডেড করছে।
ওই গিয়া জিজ্ঞাসা করতেই আর পেটে পেটে চাকু ঢোকায় দিছে।
এটা শুনে ছোট ভাই গেছে।
এই এই কথা শুই না আমার আরো দুই ছেলে গেছে।
একই সময়ে রাজধানীর বনশ্রীতে কাঁচাবাজারের নিয়ন্ত্রণ নিতে হামলা চালায় দুর্বৃত্তরা। এতে গুরুতর আহত হন চারজন। পরে তাদের উদ্ধার করে ঢাকা মেডিকেলে পাঠায় পুলিশ। ভুক্তভোগীদের অভিযোগ, হামলার আগে বিষয়টি পুলিশকে জানালেও ব্যবস্থা নেয়নি তারা।
এগুলো সন্ত্রাস, সব শীর্ষ সন্ত্রাসী, এগুলো জেলখানা থেকে বাইরে এই অত্যাচারগুলো শুরু করছে স্যার। ওই বাজার নিয়ে একটা যে কোনো মুহূর্তে একটা মার্ডার হয়, যে আজকে মার্ডার অবস্থায় অস্ত্র আছে, তারপরও পুলিশ ওদেরকে ধরলো না আজকে।
হাসিনা না পতন হইল, ওখানে মানে আরেক আওয়ামী লীগের দলে আইয়া ওখানে জায়গা দিছে ডবল, ওখানে ওরে ওরে পানি দিতে দিব না।
শুধু মুগদা বা বনশ্রী নয়, আইনশৃঙ্খলা বাহিনী সক্রিয় না থাকায় হামলা সংঘর্ষের ঘটনা ঘটেছে রাজধানীর আরও কয়েকটি স্থানে। মোহাম্মদপুরের শেখেরটেক এলাকায় দুর্বৃত্তরা ঘর থেকে ডেকে নিয়ে যায় রিফাত হাওলাদার নামের এক তরুণকে। কথা কাটাকাটির এক পর্যায়ে ছুরিকাঘাত করা হয় তাকে। পুলিশের সাহায্য চাইলেও না পাওয়ার অভিযোগ পরিবারের।
আমার ছেলে জাস্ট ওদের থামাইতে গেছে, কারণ ও একটা ছাত্রদলের কাজ করছে, ও একটা বাংলাদেশের ভালো চায়, এজন্য থামাইতে গেছে স্যার। এজন্য ওরে পিছন থেকে একজন এসে পেটের মধ্যে আঘাত করছে।
আজকে আমার চাচুর সাথে হয়েছে, কালকে এটা অন্য কারোর সাথে হবে না, সেটা তো কোনো গ্যারান্টি নাই।
এর আগে রাজধানীর যাত্রাবাড়ির জনপদের মোড়ে দায়িত্বরত অবস্থায় আশরাফ আলী নামে এক পুলিশ কনস্টেবলকে ধারালো অস্ত্র দিয়ে আঘাত করে দুর্বৃত্তরা। পরে গুরুতর আহত অবস্থায় তাকে নিয়ে আসা হয় ঢাকা মেডিকেলে। ঢাকা মেডিকেলের তথ্য বলছে, শুক্রবার রাত আটটা থেকে দেড়টা পর্যন্ত আটান্ন জন আহত ভর্তি হয়েছে ঢাকা মেডিকেলে, যার অধিকাংশ সংঘাত সহিংসতায় আহত। রাত বাড়ার সাথে সাথে এই ধরনের হামলার ঘটনায় আতঙ্ক বাড়ছে জনমনে। Faisal Mahmud, Jamuna news, Dhaka.